হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlogge থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে। দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আমাদের পরিবার নিয়ে অনেক ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। সকালবেলা আমরা একটু মার্কেটে যাচ্ছি কেনাকাটা করতে কিছু জিনিস। তো এই তো গ্রামের রাস্তা দিয়ে ভ্যানে উঠে চলে গেলাম। আমাদের ঢাকা শহরে এইসব ভ্যান কিন্তু চলে না, কিন্তু গ্রামের এইদিকে এইসব ভ্যান ঠান্ডা হাওয়ার মধ্যে ঘুরে বেড়ানো কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এই তো ভ্যানে উঠে আমরা চলে যাচ্ছি। আর রাস্তাগুলো এত সুন্দর বলার বাহিরে। আমি কিছুদিন ধরে ভিডিও দিতে পারছি না, তার কারণ হচ্ছে আমাদের এদিকে যেহেতু নেট থাকে না, আমার ফোনে সবসময় নেট পোড়া হয় না, সেই জন্য। আর এই তো এদিকে দেখলাম একটা বিয়ে বাড়ি বরযাত্রী এসেছে, তো ওই গাড়িটা একটু দেখে ভালো লাগলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো নেটের জন্যে কিন্তু আমি ভিডিও দিতে পারছিলাম না। আর আমি দেখছি যে আমি এত কষ্ট করে ভিডিও করি, তো আমার আপুরা কিন্তু ভিডিও আমার ভিডিও প্রতিদিন দেখে না। কিছু কিছু আপুরা আছে, আর যারা আমার প্রতিদিনের ভালোবাসার আপুরা আছে তারা কিন্তু সব সময় দেখে। তো এই তো গেল, এটা হচ্ছে রাজাহাঁস, আর হচ্ছে এটা হচ্ছে সরিষা সরিষা ক্ষেত। দেখে অনেকটাই ভালো লাগলো শীতের সকাল। আমরা চলে গেলাম মার্কেটে। তো মার্কেটে যাচ্ছি, ভ্যানে উঠে যাওয়ার সময় এই ভিডিওটা করা। তো এই জন্য মনে মনটা অনেক খারাপ ছিল, সেজন্য আমি ভিডিও কয়েকদিন করলাম না। যে মনে করলাম যে আমার ভিডিও মনে হয় ভালো হচ্ছে না বা আমার ভিডিও কারো পছন্দ হয় না, সেজন্য কয়েকদিন ভিডিওটা করিনি। তো আজকে সকাল থেকে ভিডিওটা করলাম। আর সকালবেলা যেহেতু মার্কেটে যাচ্ছি কিছু কেনাকাটা করতে, আর গ্রামের রাস্তাগুলো কিন্তু দেখানো হয়নি, তো এই জন্য গাড়িতে উঠে পড়লাম, মানে ভ্যানে। তো ভ্যানে উঠে আপনাদের এটা হচ্ছে আমাদের মাঠ, এ জায়গায় ধান লাগানো হয়, ভুট্টা লাগানো হয়, তারপরে সরিষা লাগানো হয়, যে যা চাষ করে। তো এদিকে আমাদের জমি ছিল, তো এই জমিটা আমাদের, এখানে সরিষা লাগিয়েছে, এখনও হয়নি, তো সেইটাই তোমাদের দেখালাম। আর রাস্তাগুলো কিন্তু অনেকটাই সুন্দর ছিল, আশেপাশে কোনো মানুষ ছিল না, এতটা নিরিবিলি পরিবেশ, অনেকটাই ভালো লাগলো। এই পর্যায়ে আমার সেই পুরোনো কথা বলে নিচ্ছে, আমার ভিডিওর কোনো জায়গায় বা কোনো অংশে যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন বা যারা আমার চ্যানেলে নতুন, তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর এ পর্যন্ত যারা ভালোবাসা দিয়ে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম দোকানে। দোকান থেকে আজকে আমি ডাইনিং টেবিলের জন্য একটা উপরের কভার কিনবো, মানে কাগজ, এটাকে কি বলে আমি জানি না, তো সেটা কিনবো। আর এদিকে আমি একজোড়া স্যান্ডেল কিনতে হবে আমার, জুতা সবসময় ইউজ করার জন্য। আর এদিকে আমি দোকানে এসে পড়লাম থ্রি পিস কেনার জন্য। তো এদিকে এসে দেখছি যে লোকটা মানে কে যেন বিয়ের শাড়ি নামিয়েছে, তো এই সিজন তো বিয়ে হয় সবাই জানে। তো সেই সব কেনাকাটা করে আমরা বাসায় চলে আসলাম। আর আমার মেয়েকে রেখে গিয়েছিলাম, তার জন্য কমলা নিয়ে আসলাম। আর এদিকে এই তো আমার ডাইনিং টেবিলের এই এইটা আমি কিনেছি। আর এদিকে আমি একটা কাচের জাগ সেট কিনেছি, যেহেতু সব সময় ব্যবহার করব সেই জন্য একটু কম টাকার মধ্যেই পেলাম আর কিনে নিয়ে আসলাম। কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবে। এগুলো সবসময় পাওয়া যায় না, তো আজকে আমার দেখে একটু ভালো লাগলো, আর কম টাকায় যেহেতু ছিল সেজন্য নিয়ে আসছি। আর তিনটা থ্রি পিস কিনেছি সাথে, এই তো থ্রি পিসগুলো। এই তো থ্রি পিসগুলো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই জানাবে। এটা হচ্ছে গস কাপড় কেনা। আর হচ্ছে একটা থ্রি পিস কিনেছি, দুইটা থ্রি পিস কিনেছি। তো আজকের কেনাকাটা কিন্তু এইটুকুই ছিল। মেয়ের জন্য কয়টা প্যান্ট কিনেছিলাম, এই সব টুকটাক কেনাকাটা করার জন্যই গ্রামের মার্কেটে যাওয়া। তো এই থ্রি পিসটাও আজকে কেনা হয়েছে। আর বিকেলবেলা আমার ছোটো আম্মু মানে আমার চাচি শাশুড়ি, সে পাকান পিঠে বলে এটাকে, সেটা বানাচ্ছে। তো আমি আবার একটু ভিডিও করলাম, তার হাতের পিঠে কিন্তু খুব মজা হয়। তো এই তো পিঠেগুলো বানাচ্ছে, আর আমি একটু ভিডিও করে এই সুযোগে একটু ভিডিও করে নিলাম। আর এই সিজন তো শীতের সময় সবাই পিঠে খায়, পিঠাপুলির সিজন, যেহেতু বাংলাদেশ পিঠাপুলির দেশ, তো সেই জন্য কিন্তু শীতের সিজনে অনেক পিঠা বানানোর উৎসবও চলে। তো এদিকে আমাদের তো অনেক রকমের পিঠা খাওয়ানো হয়ে গিয়েছে, যে আর কয়দিন আছি আমরা, তারপরে আমরা ঢাকায় চলে যাব। আর ঢাকায় গিয়ে আমার আপুরা আমার প্রতিদিনের মতো ভিডিও দেখতে পাবে, নতুন নতুন ভিডিও। আর পিঠেগুলো অনেকটাই সুন্দর হয়েছে, পিঠাগুলো দেখেই আরও খেতে ইচ্ছে করছে। তো আম্মু তো পিঠেগুলো বানিয়েছিল আর গরম গরম খেয়েছিলাম, আর খেতে ভীষণ মজা হয়েছিল। আর কতটা ফুলেছে তো দেখলেই বোঝা যায়। এরা কিন্তু কাঁচে দিয়ে বা এটাকে কি বলে সেটা দিয়ে তোলে, আমরা যেহেতু চামচ দিয়ে তুলি তো তারা এভাবেই সবসময় বানায়, আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সব ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।